অনেকেরই ফটো প্রিন্ট তুলতে গিয়ে অসুবিধায় পড়ছো, ফটো প্রিন্টটা কিভাবে কেকের উপর বসাবে বুঝে উঠতে পারছো না। তোমাদের জন্য আজকের এই ভিডিও, কিভাবে কি টেকনিক লাগিয়ে ফটো প্রিন্টটা বসাতে হবে, সুন্দরভাবে সংরক্ষণ করতে হবে কেকটা ফ্রিজের মধ্যে, সমস্ত কিছুই আলোচনা করে নিয়েছি ভিডিওর মধ্যে। দেখো এখানে রুম টেম্পারেচারে রাখা দুটো ডিম নিয়েছি, এক চিমটে লবণ দিয়ে দিলাম। এরপরে স্টেপ বাই স্টেপ আমি চিনিটা দেব, একসাথে সমস্ত চিনি দেব না, এখানে তিন থেকে চার ধাপেই আমি চিনিটা দেব। চিনিটা অবশ্যই কিন্তু গুঁড়ো করে নিয়েছি, গোটা চিনি দিলে অনেকটা সময় লেগে যাবে চিনি আর ডিমটা মিশতে। খুব ভালো করে এভাবে পাঁচ থেকে ছ মিনিট বিট করলেই দেখবে চিনি আর ডিমটা মিশে গেছে আর একটা ফোমি আকার হয়ে গেছে। আর এই ব্যাটারটা অবশ্যই কিন্তু সাত থেকে আট মিনিটের মধ্যেই রেডি করতে হবে, বেশি লেংদি প্রসেস করলেই ফোমটা নষ্ট হয়ে যাবে। ধীরে ধীরে দেখো আমি এখানে ইলেকট্রিক বিটারের কাঁটাটা হাই স্পিডে রেখেই কিন্তু বিট করছি আর খুব ভালোভাবে চিনি আর ডিমটা মিশিয়ে নিচ্ছি। আর এক চিমটে লবণ যেটা দিলাম ওটা কিন্তু চার থেকে পাঁচ সেকেন্ড ডিমটা বিট করার পরেই দিয়ে দেবে। দেখো এভাবে পাঁচ থেকে ছ মিনিট বিট করার পর আমার চিনি আর ডিমটা কত সুন্দরভাবে মিশে গেছে। এই পর্যায়ে আমি তেল আর এসেন্সটা দিয়ে দিলাম। এটা একটা ম্যাঙ্গো ফ্লেভারের কেকের অর্ডার ছিল। এই পর্যায়ে কিন্তু তেল আর এসেন্স দেওয়ার পর ছ থেকে সাত সেকেন্ড কেবলমাত্র আমি মিশিয়ে নিয়েছি, বেশি সময় ধরে মেশালাম না। এরপর দেখো আমি স্ট্রেনারের সাহায্যে সমস্ত ময়দাটা তিন থেকে চার ধাপে মিশিয়ে নেব। কখনোই একসাথে সমস্ত ময়দা দিতে যেও না, তাহলে কিন্তু ফোমটা হঠাৎ করেই বসে যাবে আর পারফেক্ট ভাবে একটা কেক রেডি করতে পারবে না, স্পঞ্জ রেডি করতে পারবে না। এখানে দেখো আমি স্ট্রেনারের সাহায্যে কেন চেলে নিচ্ছি, চারিদিকে সমানভাবে পড়বে, এখানে ময়দাটা কোথাও কম বা বেশি পড়বে না। আর অবশ্যই কিন্তু স্ট্রেনারের সাহায্যে মিশিয়ে নিও, তাহলে তোমরা পারফেক্ট ভাবে ডিম আর চিনির ফোমের সাথে ময়দাটা মিশিয়ে নিতে পারবে। দেখো একটা স্প্যাচুলা দিয়ে আমি কত সুন্দরভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর একই ডিরেকশনে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। আগে থেকে অবশ্যই কিন্তু আমি বেকিং টিনটা রেডি করে রেখেছিলাম বাটার পেপার আর তেল দিয়ে। আর যতক্ষণ আমি ময়দাটা আর এসেন্সগুলো মেশাচ্ছিলাম প্রিহিট করে নিয়েছিলাম ওটিজি। তোমরা গ্যাস ওভেনে যদি বেক করো গ্যাস ওভেনটাও কিন্তু প্রিহিট করে নিও। প্রিহিট করা ওটিজি বা ওভেন ছাড়া কখনোই কিন্তু কেকটা বেক করতে বসিও না, তাহলে পারফেক্ট স্পঞ্জ রেডি করতে পারবে না। এরপর দেখো সাইডের অংশ থেকে আমি এক্সট্রা কিছু অংশ তুলে নিলাম। এরপর ব্রেড নাইফ দিয়ে কত সুন্দরভাবে তিনটে লেয়ারে ভাগ করে নিচ্ছি। তোমরাও এভাবে ব্রেড নাইফ দিয়েই ভাগ করার চেষ্টা করো, দেখবে খুব সুন্দরভাবে তিনটে লেয়ারে ভাগ হয়ে যাবে। এখানে দেখো আমি একটা বোর্ড নিয়ে নিয়েছি, বোর্ডটা একটু বড়ই নিয়ে নিয়েছি যাতে আমি নাম যে লিখেছি নামটা যাতে আমি ভালোভাবে ফন্ডেন্ট দিয়ে নাম লিখেছিলাম এখানে, তো ফন্ডেন্টের নামটা যাতে আমি ভালো করে এখানে প্লেস করতে পারি। অবশ্যই সুগার সিরাপ দিয়ে সোপ করে নেবে। আমি এখানে সুগার সিরাপ দিয়ে সোপ করে নিয়েছি।
আর যেমন পরিমাণ ক্রিম লাগবে ততটাই পরিমাণ ক্রিম দিয়েছি। কখনোই কিন্তু বেশি ক্রিম দিতে যেও না, তাহলে কিন্তু কেকের ওয়েট বেড়ে যাবে আর কেকের স্পঞ্জটা মুখের মধ্যে তেমন ভাবে পড়বে না, তাই খেতেও ভালো লাগবে না। তাই পরিমাণ মতন অবশ্যই ক্রিমটা দেবে। আর প্যালেট নাইফ দিয়ে চারিদিকে দেখো আমি স্প্রেড করে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতন ম্যাঙ্গো ক্রাশও দিয়ে দিয়েছি। এরপর দেখো এখানে দ্বিতীয় লেয়ারটাও আমি বসিয়ে দিয়েছি। তোমরা যারা বিগিনার বন্ধুরা কেকের লেয়ার কিভাবে করবে, ক্রিম কিভাবে দেবে, সুগার সিরাপ দিয়ে কিভাবে সোপ করবে বুঝে উঠতে পারছো না, আশা করছি ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখে নাও, আমার কথাগুলো একটু মন দিয়ে শুনে নাও, বাড়িতে পারফেক্ট ভাবে এরকম কেক বানাতে পারবে। আর বেকারির থেকে বহু অংশে স্বাদে গুণে পরিপূর্ণ একটা কেক, যেটা তোমার প্রিয় মানুষের জন্মদিন হোক, অ্যানিভার্সারি হোক, যে কোনো অনুষ্ঠানে তোমরা এই কেকটা তৈরি করতে পারবে। এমনকি তোমরা বাড়িতে বসে বিজনেসও করতে পারবে। শুধু একটু যে জিনিসটা বানাচ্ছ কোয়ালিটি মেনটেন্সটা করবে আর পারফেক্ট করার চেষ্টা করবে। দেখো আবারও দ্বিতীয় লেয়ারে আমি ম্যাঙ্গো ক্রাশটা দিয়ে দিয়েছি, ভালো করে ইভেনলি স্প্রেড করে নিয়েছি চারিদিকে। এরপর আমি তৃতীয় লেয়ারটা বসিয়ে দিয়েছি। একই রকম ভাবে আমি সুগার সিরাপ দিয়ে সোপ করে নেব। সুগার সিরাপ দিয়ে অবশ্যই কিন্তু সোপ করো, নাহলে ফ্রিজের মধ্যে রাখার পর কেকটা ড্রাই হয়ে যাবে। এখানে দেখো আমি ক্রিম দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এরপর ভালো করে ক্রাম কোটিং করে নেব। ক্রাম কোটিং কিন্তু অবশ্যই করো, আমি বারবার প্রত্যেকটা ভিডিও বলে থাকি, ক্রাম কোটিং যদি না করো তোমরা কিন্তু ফিনিশিংটা পারফেক্ট ভাবে আনতে পারবে না। ক্রাম কোটিং করে অবশ্যই তিরিশ মিনিট ফ্রিজের মধ্যে রেখে দেবে। হাতে যদি সময় থাকে, কম সময় থাকলে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। এরপর দেখো কালার মিক্সিংটাও দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ছ থেকে সাত ড্রপ স্কাই ব্লু কালারটা মিশিয়ে নিয়েছি। আমি এটা স্কাই ব্লু কালারের বেসটা করে নেব, সেজন্য দেখো বেশি কিন্তু কালার দিচ্ছি না, আমি এখানে রয়্যাল ব্লু কালারটা নিচ্ছি না, স্কাই ব্লু কালারটা নিয়েছি। খুব সুন্দর একটা দেখো কালার এসে গেছে। আর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, এইভাবে ভালো করেই মিশিয়ে নিতে হবে। এরপর কেকটা আমি ফ্রিজের মধ্যে তিরিশ মিনিট রেখে দিয়েছিলাম, আমার হাতে সময় ছিল। এর ভালো করে দেখো অল্প অল্প করে আমি ক্রিম দিয়ে কত সুন্দর করে এখানে ফিনিশিংটা করে নেব। আমার বেশি ক্রিমও লাগবে না, আমি অল্প ক্রিম নিচ্ছি। আর কিভাবে প্যালেট নাইফটা দেখো চারিদিকে এদিক আর সেদিক, সামনে আর পেছনে করে নিয়ে খুব ভালো করে ফিনিশিংটা করে নিচ্ছি। ভিডিওয়ে আমি খুব ভালো করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি তোমরা যারা নতুন কেক বানাচ্ছ, ফিনিশিং আনতে পারছো না, আমার এই ভিডিওটা দেখলে পারফেক্ট ভাবে তোমরা কিন্তু ফিনিশিং আনতে পারবে। হয়তো ভিডিওটা লেংদি হয়ে যাবে, সেজন্য এডিটিং করে একটু স্পিড বাড়ানো হয়েছে, কিন্তু যতটা রাখা হয়েছে এখানে ফিনিশিং এর জন্য আশা করছি দেখলে তোমরা উপকৃত হবে। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ জানালাম। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। আর দেখো কেকটা কিন্তু আমি ফিনিশিং করার পরেই ফ্রিজে রেখে দেব। এটা আমি আগের দিন রাত্রে ফিনিশিং করেছি, যেদিন ডেলিভারি দেব তার আগের দিন। সবসময় চেষ্টা করবে কেক আগের দিন বানিয়ে রাখতে আর পরের দিন ডেলিভারি দিতে, তাহলে কেকের টেস্টটা খুব ভালো হবে। সাথে সাথে যদি কেক বানিয়ে তোমরা ডেলিভারি করো, কেকের টেস্ট কিন্তু খুব একটা ভালো আসে না। দেখো এখানে আমি খুব ভালো করে ফিনিশিং করে নিচ্ছি, যে অংশগুলোতে ক্রিম লাগবে বলে মনে হচ্ছিল দিয়ে দিলাম, আর উপরের অংশ থেকে এক্সট্রা ক্রিমগুলো তুলে নিচ্ছি। আর প্যালেট নাইফটা বারবার কিন্তু আমি কিচেন রুমালে ক্লিন করে নিচ্ছি। এভাবেই করবে, পারফেক্টভাবে ফিনিশিং আনতে পারবে। ফ্রিজের মধ্যে আমি রেখে দিয়েছিলাম এই কেকটা, তারপরে যখন আমি ডেলিভারি দেব তার তিরিশ মিনিট আগে কিন্তু ফটো প্রিন্টটা আমি বসিয়ে নেব। আগে থেকে কখনোই বসানো যাবে না। টিপসগুলো আমি যেগুলো বলছি একটু মন দিয়ে শুনে নিও। আগে থেকে বসিয়ে রাখলেও কিন্তু বক্সের মধ্যে ভরে নিয়ে তারপরেই ফ্রিজের মধ্যে রেখো। কখনোই কিন্তু আলাদাভাবে এই ফটো প্রিন্ট বসিয়ে ফ্রিজের মধ্যে রাখা যাবে না, তাহলে ফটো প্রিন্টের মধ্যে কোনোভাবে যদি জল পড়ে যায় বা জলীয় বাষ্প জমে যায়, নষ্ট হতে থাকবে বা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো এখানে একটা এক্সট্রা নাইফ দিয়ে একটু করে আমি অংশ রেখে কেটে নিচ্ছি। আর এটা আমি উপরেরটা ফাইভ ইঞ্চির করতে বলেছিলাম যে আমার বানিয়ে দেয় ফটো প্রিন্ট, কারণ আমি সিক্স ইঞ্চির মোল্ডে কেকটা বেক করেছিলাম। একটু করে সাইডের অংশ থেকে জায়গা রাখতেই হবে, কারণ ডিজাইন একটা দিতে হবে। প্লেন যদি বসিয়ে দাও তেমন একটা দেখতে ভালো লাগবে না, তাই অবশ্যই ডিজাইন করবার জন্য একটু করে জায়গা রাখতে হবে। তোমরা যদি সিক্স ইঞ্চির মোল্ডে কেকটা বেক করো ওয়ান পাউন্ডের জন্য, তখন কিন্তু ফাইভ ইঞ্চির করে দিতে বলবে এই ধরনের এডিবল ফটো প্রিন্টগুলো। দেখো খুব সুন্দরভাবে আলতো হাতে আমি এটাকে তুলে নিয়েছি। আর এখন তো ওয়েদার খুবই পজিটিভ, এই শীতকালে তো ফটো প্রিন্ট ফন্ড্যান্ট এগুলো নিয়ে কাজ করা কোনো অসুবিধারই নয়। এরপর দেখো আমার হাতে মাত্র আর পনেরো মিনিট ছিল ডেলিভারি দেওয়ার জন্য, ওনারা ফোনই করছিলেন, তো তার মাঝে আমি বসিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে হাত দিয়ে আলতো করে চেপে দিয়েছি। এরপর ফর্টি সিক্স নোজেল দিয়ে আমি চারিদিক থেকে একটা ডিজাইন করে নেব। এই ধরনের ফটো প্রিন্ট কেকগুলো এই ছোট ছোট ডিজাইনগুলোই দেখতে ভালো লাগে। খুব ভালো করে দেখো আমি ডিজাইনটা করে নিচ্ছি। আর এখানে যে ডিজাইন করবার জন্য ক্রিমটা রেডি করেছি, একটু স্কাই ব্লু কালারের সাথে আমি হোয়াইট কালারের ক্রিম রেখেছি, যাতে টু ইন ওয়ান ক্রিমটা এখানে এফেক্ট আসে। দেখো কত ভালো লাগছে দেখতে, আর কাস্টমারের খুবই পছন্দ হয়েছিল এই কেকের ডিজাইন প্লাস টেস্ট। আর যে ম্যাডাম আমাকে অর্ডার করেছিলেন ওনারা প্রায়ই আমার কাছ থেকে কেক নিয়ে থাকেন ওনাদের প্রত্যেকটা অনুষ্ঠানে, আর খুব সুন্দর করে আমি বানিয়েও দিয়েছি। আর তোমরাও যদি এরকম ধরনের ফটো প্রিন্ট কেক বানাতে চাও নির্ভয়ে বানিয়ে ফেলো। আর যে টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করেছি অবশ্যই তোমরা অ্যাপ্লাই করো। আর তোমরা বানিয়ে কেমন করে বানালে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করো। এখানে দেখো হ্যাপি বার্থডে যে ফন্ডেন্টের উপর লিখে রেখেছিলাম সেটাও বসিয়ে দিয়েছি। তারপরেই দেখো আমি কেকটা কিন্তু বক্সের মধ্যে ভরে ডেলিভারি করে দেব। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের আমার ভিডিও দেখার জন্য।